আজকে কি ঢাকায় একটু বৃষ্টি হচ্ছে? বলেন তো, একটা বাজে আমাদেরকে কেন এতগুলো বাতি জ্বালিয়ে রাখতে হয়? বৃষ্টি হওয়ার দিনে কেন এতগুলো এসি চালাতে হয়? এই বিল্ডিংটা কি ভিন্নভাবে ডিজাইন করা যেত, যেভাবে ডিজাইন করলে এই দুপুর একটার সময় আর বাতি জ্বালাতে হতো না? এমনভাবে ডিজাইন করা যেত যখন বৃষ্টির দিনে এতগুলো এসি চালাতে হতো না? সাস্টেইনেবিলিটি একটা সমাজের ভিতর থেকে আসতে হবে এবং আমরা আসলে একটা সাস্টেইনেবল সমাজই ছিলাম। ছোটবেলা যখন বাবার সাথে ঈদ করতে গ্রামে যেতাম মন খারাপ হতো, কারণ বাসায় একটা ফোন ছিল, বন্ধুরা ফোন করতো, আর একটা টিভি ছিল, টিভি দেখতে পারতাম। বাবার সাথে ঈদে বাড়ি যাওয়ার কেন মন খারাপ হতো বাড়ি যেতে সময়, যে ওখানে তো বন্ধুদের সাথে কথা বলতে পারবো না, আর ওখানে টিভি দেখতে পারবো না। এখন আমি নিশ্চিত আমরা এই ঘরে যারা আছি সকলের অনুভূতি অন্য। মনে হয় ঢাকার বাইরে একটা দিন যদি গিয়ে একটু থেকে আসতে পারতাম, একদিন থাকলেও মনে হয় আরও একটা দিন যদি থাকতে পারতাম। কাজে সাস্টেনেবিলিটি শিখতে কিছু মনে করবেন না, আমার বিদেশে যেতে হবে না, আমার দেশের যে গ্রামীণ আবহ ছিল আজকে থেকে পাঁচ থেকে দশ বছর আগে, সেটাই কিন্তু সাস্টেনেবিলিটি টেস্ট। অনেকে জিজ্ঞেস করে সাস্টেনেবল লাইফস্টাইল মানেটা কি? এটা আমার দেশে অবস্থাপন্ন কৃষকের যে লাইফস্টাইল সেটাই সাস্টেনেবল লাইফস্টাইল। একটু আসি পরিবর্তনের কথা বলি আমরা। আমার আমার বক্তব্যের শুরুতে একটা কথা ক্লিয়ার, একটা একটু স্পষ্ট করে বলতে চাই। আমরা যারা এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন দায়িত্বে আছি, অনেক সময় আমাদেরকে সাফল্য ব্যর্থতার মাপকাঠিতে মাপা হয়। আমি মনে করি না এটা সঠিক বলে। দেড় বছরে আপনার সফল ব্যর্থতার বিষয় নাই তো কোনো। আপনার দেড় বছরে প্রক্রিয়াটা শুরু হলো কিনা, উদ্যোগটা শুরু হলো কিনা, এবং সেই উদ্যোগ এবং প্রক্রিয়ার সাথে জনগণ সম্পৃক্ত হলো কিনা, এইটা মুখ্য একটা বিবেচ্য বিষয় হওয়া উচিত। একজন এখানে ট্রাফিক কন্ট্রোল নিয়ে বলেছেন যে উনি একটা রিপোর্ট দিয়েছেন, কেউ খুলে পড়ে দেখেন নাই। এটা হয়তো ঠিক না। রিপোর্ট যে ওনাকে একটা দিতে বলা হয়েছে, ওনাকে যে ডাকা হয়েছে যে একটা রিপোর্ট দেন না একটু দেখে কিছু করা যায় কিনা, এইরকম প্রচেষ্টা প্রয়াস কিন্তু আগে কখনো শুরুই হয়নি। এখন পরিবর্তন চাই তো আমরা সকলকেই পরিবর্তন চাইতে হবে। আমি যদি বুড়িগঙ্গার দূষণকারী ডাইং ইন্ডাস্ট্রিগুলোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেই, কারণ তারা হ্যাবিচুয়াল পলিউটার, তাহলে কি হবে বলেন?
বিরুদ্ধে কি কি ধরনের কাজগুলো হবে বলেন? একটা দেশের সার্বিক ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের সাথে সেই দেশের সবকিছু আপনার রিলেটেড। এখন কিন্তু আমরা গত এক বছরে অনেক রকমের ঝুঁকি মোকাবেলা করে একটা পর্যায়ে এসেছি, যখন আপনারা দেখছেন যে র্যাবের ডিজি মহোদয় নিজে উদ্যোগী হয়ে পলিথিন শপিং ব্যাগ যাতে কারওয়ান বাজারের কাঁচা বাজারে বিক্রি না করে সেই উদ্যোগে যাচ্ছেন। যখন শুরু করেছিলাম তার তিন মাস পরে যখন আমার সহকর্মীরা চকবাজারে গেল পলিথিন উৎপাদনকারী কারখানাগুলোকে বন্ধ করতে, আমার সহকর্মীদেরকে মেরে মাথা ফাটিয়ে দেয়া হলো। এক বছর ডাউন the road আপনি দেখছেন যে র্যাবের ডিজি মহোদয় নিজে যাচ্ছেন, এবং এইটা হচ্ছে যে ব্যাপারটার গুরুত্ব অনুধাবন করে এখন অনেকেই এগিয়ে আসছে। আমাকে যদি প্রশ্ন করেন যে পলিথিন শপিং ব্যাগ কাঁচা বাজারে কেন বন্ধ হয় নাই, পলিথিন দুটো সমস্যা, একটা হচ্ছে প্রোডাকশনের সমস্যা, একটা হচ্ছে কনজামশনের সমস্যা। আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো, আপনি কেন বাজারে যাওয়ার সময় আপনার বাসা থেকে আপনার বাবার মতন করে ব্যাগটা নিয়ে যান না? কত কোটি মানুষের হাতে কত কোটি পলিথিন থাকবে ওইটা ওই তত কোটি মানুষকে ডিসাইড করতে হবে। সরকার সচেতনতার কোনো অংশ বাদ রাখেনি। একটু ঢাকা শহরে একটু আসি। পরিবর্তন চাইলে সকলকেই পরিবর্তিত হতে হবে, শুধু সরকার পরিবর্তন হলে সমাজ পরিবর্তন হওয়া যায় না। কোথাও একটা মারাত্মক দূষণকারী লেদ কার ব্যাটারি লেদ কারখানা বন্ধ করলাম, সাথে সাথে শুরু হয়ে গেল তদবির। আশেপাশে তো আরো দুইটা চলে, আমারটা বন্ধ করলেন কেন? এখন আমার ছয়টা ছয়জন ম্যাজিস্ট্রেট নিয়ে যতটুকুন করা সম্ভব আমরা করে যাচ্ছি। আপনাদেরকে প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে আমরা দেড় বছরের একটা সরকার, তার এক বছর গেছে, প্রথম চার পাঁচ মাস কেমন গেছে সকলে আপনারা দেখেছেন। তারপরে যেটুকুন সময় পাচ্ছি সেটুকুন সময়ে পরিকল্পনা করতে হচ্ছে, পরিকল্পনা বাস্তবায়নের পদক্ষেপ নিতে হচ্ছে, মানুষকে দৃশ্যমান কিছু পরিবর্তন দেখাতে হচ্ছে। এটা একটা এক কার্যত এক বছরের সরকারের কাছে কতটুকুন এই প্রত্যাশা কতটুকুন বাস্তব এটা চিন্তা করতে হবে। তবে সরকারের দায়িত্ব হচ্ছে প্রক্রিয়াটা শুরু করা। আপনি বলেন পলিথিন বিরোধী প্রক্রিয়া শুরু হয়েছে কিনা, আপনি বলেন পুরাতন গাড়ির বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে কিনা, আপনি বলেন যে নদীর দূষণকারী চিহ্নিত করে দূষণ নিয়ন্ত্রণ চিহ্নিত করার কাজটা শেষ হয়েছে কিনা। এখন যখন এই দূষণকারীর বিরুদ্ধে আমরা যাব, তখন ডিসিসিআই কোথায় থাকবে, কেমন করে আমাকে সাহায্য করবে, এইটা যেন ডিসিসিআই এর সদস্যরা একটু ঠিক করে নেন। আপনি বুড়িগঙ্গাও দূষণমুক্ত চাইবেন, আবার দূষণকারী শিল্প প্রতিষ্ঠান আরও তিন বছর সময় পাক সেটাও চাইবেন, দুইটা একসাথে হবে না, আপনাকে যে কোনো একটা অবস্থানে যেতে হবে। এখন যখন বলি দূষণকারী শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযানে যাব, তখন বলে আমাদেরকে একটা সেন্ট্রাল এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট করে দেন। কাজে আপনাকেও আপনার নদীটা পরিষ্কার চাইতে হবে এবং সেখানে আপনার দায়িত্বটাও পালন করতে হবে। আমরা একটু ডিসেন্ট্রালাইজেশনে আসি। অনেকে সাভারের আর গাজীপুরের কথা বলেছেন। সাভারের কেউ তো এখানে নাই, গাজীপুরেরও কেউ নাই। তাদের অবর্তমানে ঢাকা শহরের যাবতীয় জঞ্জাল সাভার আর গাজীপুরে পাচার করে দেওয়ার পরিকল্পনা করেন না। আমরা তো আমরা তো ট্যানারিটাকে সাভারে নিয়েছিলাম দীর্ঘ আইনি লড়াইয়ের পরে। এখন সাভারের মানুষ কি ট্যানারিটা পেয়ে খুশি আছে? কর্মসংস্থান হয়েছে? এটা কার ব্যর্থতা? এই যে একটা সিইটিপি সরকারি জনগণের পয়সায় করা হলো, এটা কার্যকর হচ্ছে না। এখন এটা কার্যকর করার চেষ্টা করা হচ্ছে, নতুন করে আবার এটাকে করার চেষ্টা করা হচ্ছে। সেখানে দেখবেন তো যে কেন সেটা ব্যর্থ হলো। ব্যর্থতার কথা বলে লাভ নেই, আমাদেরকে এখন আগাতে হবে। এবার একটু আসি যে ডিসেন্ট্রালাইজেশন, আপনি যতক্ষণ পর্যন্ত পরিবেশ বিধ্বংসী যে ঘটনাগুলো ঘটছে, মানুষ কি ঢাকা শহরে এসে শখ করে রিক্সা চালায়? আপনি পারবেন একদিন রিক্সা চালাতে? মানুষ কি শখ করে ঢাকা শহরে এসে বস্তিতে থাকে? আপনি পারবেন একদিন বস্তিতে থাকতে? যাদের আর কিচ্ছু করার উপায় থাকে না তারাই রিক্সা চালায়, তারাই বস্তিতে থাকে। কেননা তাদের যখন নদী ভেঙে যায়, নদী ভাঙ্গার মানুষগুলোকে আমরা খাস জমি দিতে পারি না, খাস জমি অন্য একজন নিয়ে যায়। এই অন্য একজন যে নিয়ে যায়, ধরেন কোথাও একটা জমি, আমার পানি সম্পদ মন্ত্রণালয়ের একটা জমি দখল করে আছে, এটাকে আমরা দখল মুক্ত করলাম। চট্টগ্রামে একটা জমি দখল মুক্ত করলাম যার বাজার মূল্য হচ্ছে এগারোশো ছাপ্পান্ন কোটি টাকা। ওই জমিটা দখলমুক্ত করেও সারতে পারি নাই, সব বড় বড় ব্যবসায়ী আর শিল্প প্রতিষ্ঠানের মালিকেরা আবেদন করতেছে, তারা ওই জমিতে হাঁস মুরগি চাষ করবে। শিল্পপতিরা হঠাৎ করে হাঁস মুরগি কেন চাষ করবে, এটা আমাকে বুঝান দেখি। এখন জমি উদ্ধার করা হচ্ছে এক চ্যালেঞ্জ, উদ্ধার করে ওটাকে টিকানো হচ্ছে এক চ্যালেঞ্জ, আরেকবার সবার হাত থেকে ওটাকে বাঁচানো হচ্ছে আরেক চ্যালেঞ্জ। কাজী ভাই, সরকার তো অবৈধ দখল থেকে এই জায়গাটা উচ্ছেদ করলো, এখানে স্টেডিয়াম বানিয়েছিল, এখানে ট্রাক স্ট্যান্ড বানিয়েছিল, কেউ কখনো ভাবতে পারেননি একজন নারী উপদেষ্টা এই জায়গাটা দখলমুক্ত করে ফেলবেন। এখন দখলমুক্ত করলাম, এখন আপনারা সবাই মিলে ওখানে হাঁস আর মুরগি চাষ করবেন, তা তো হতে পারে না।
কাজে পরিবর্তন শুধু সরকারের দিকে তাকালে হবে না, সকলকে পরিবর্তনের দিকে পরিবর্তন করতে এগিয়ে আসতে হবে। ডিসেন্ট্রালাইজেশন করতেই হবে। তবে এটাও ঠিক, আপনি যতই ডিসেন্ট্রালাইজেশন করেন না কেন, এরকম ল্যান্ড স্কার্স একটা দেশে ঢাকার জনসংখ্যা কখনোই কাঙ্ক্ষিত যেভাবে আমরা চাচ্ছি সেভাবে কমিয়ে রাখা সম্ভব না, কিন্তু আর যেন না বাড়ে। কেমন করে আমরা সাভারকে, গাজীপুরকে, কেরানীগঞ্জকে পরিকল্পিত নগর হিসাবে গড়ে তুলতে পারি, ভূমিদস্যুদের হাতে অমুক স্যাটেলাইট সিটি, অমুক স্যাটেলাইট টাউনশিপ না করে সরকার করতে পারে, সেই কাজটা আমাদেরকে আসলে করে যেতে হবে। আমরা ঢাকা শহরে অনেক আবাসন করেছি, তারপরেও যাদের রাস্তায় থাকার তারা রাস্তাতেই থাকে। ঢাকা শহরে যাদের ফ্ল্যাটের আর প্লটের দরকার নেই তারাই আরেকটা করে ফ্ল্যাট কিনতে পারে, আরেকটা করে প্লট কিনতে পারে এই সমস্ত হাউজিংয়ে। যাদের প্রকৃত দরকার তারা ওখানে করতে পারছে না। এখন একটু বাতাস, বায়ু দূষণ, নদী দূষণ নিয়ে কথা বলি। দেখেন, বায়ু দূষণে আমরা চারটা উদ্যোগ গ্রহণ করেছি। আপনি ধরেন বাংলাদেশের সবচাইতে পঠিত প্রথম আলো পত্রিকাতে বায়ু দূষণ নিয়ে একটা আর্টিকেল হয়েছে, সেখানেও যদি পড়ে দেখেন প্রথম কথাটাই হচ্ছে যে পরিবেশ উপদেষ্টা বায়ু দূষণের দায় পার্শ্ববর্তী দেশের উপর চাপিয়ে দিচ্ছেন, তা না। আসলে বাংলাদেশে বাস্তবতাই হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ বায়ু দূষণ পাশের দেশ থেকে আসে। তা নয়তো রংপুরের বাতাস তো সবচেয়ে দূষিত হওয়ার কোনো কারণই নাই, ওখানে তো শিল্প প্রতিষ্ঠান নাই, যানবাহনও ওরকম নাই। বাকি পঁয়ষট্টি ভাগ নিয়ে চলেন আমরা কাজ শুরু করি। এই কাজটা আমরা কিভাবে শুরু করেছি? একটা হচ্ছে সাভার থেকে যে ইটভাটার এবং অন্যান্য শিল্প প্রতিষ্ঠানের দূষণগুলো ঢাকাতে আসে, ওইটা একটা বড় কারণ ঢাকার বাতাস দূষিত করার। আমরা সাভারকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছি। এখন আমাদের দ্বিতীয় কাজ হবে ওইখান থেকে যাতে শিল্প প্রতিষ্ঠানের দূষণগুলো ঢাকার দিকে না আসে সেটা নিশ্চিত করা। এটা কি বাংলাদেশের বাস্তবতায় খুব সহজ কাজ? আমরা চেষ্টা করব নিশ্চিত করতে, কিন্তু প্রথম দফাতেই আমরা পেরে যাব সেরকম না, কিন্তু প্রক্রিয়াটা শুরু হলো। দ্বিতীয় হচ্ছে আমরা বলেছি, সড়ক বিভাগ থেকেও বলা হয়েছে যে পুরনো বাস ঢাকার রাস্তা থেকে সরে যেতে হবে। এখন আবদার হচ্ছে পঁচিশকে পুরনো বলবেন না, তিরিশ করে দেন, এটাকে এটাকে তিরিশ করে দিতে হবে। যদি তিরিশ না করা হয় তাহলে কি হবে? তাহলে পরিবহন ধর্ম।